সম্প্রতি ফিল্মফেয়ার ও টিটি অ্যাওয়ার্ডসে আলিয়া ভাট কালো গাউনে উপস্থিত হয়ে সকলের নজর কাড়েন। এখানে আলিয়া ভাট একটি ভিন্টেজ হার্ভে লেজারের কালো ব্যান্ডেজ গাউন পরেছিলেন, যা উনিশশো তিরানব্বই সালের ডিজাইন ছিল। এটি তার স্লিম ফিগারের সঙ্গে দারুণ মানিয়েছিল এবং তাকে স্টাইলিশ দেখিয়েছে বলে নেটিজেনদের প্রশংসা কুড়িয়েছে। এর আগে তিনি কান চলচ্চিত্র উৎসবে Armani Privé gown এবং রেড সি ফিল্ম ফেস্টিভ্যালে Elie Saab-এর পোশাকেও নজর কাড়েন, যা তাকে নিয়ে বাংলা সংবাদ মাধ্যমেও চর্চা হয়েছে, বিশেষত তার গ্ল্যামারাস লুক এবং ডিজাইনার পোশাক নিয়ে। সেদিন রাতে আলিয়া ভাট কালো হার্ভে লেজার পোশাক পরে পুরস্কার অনুষ্ঠানে এসেছিলেন। তিনি ভিন্টেজ লুকটি এত সুন্দরভাবে বহন করেছিলেন যেন এটি সর্বদা তার জন্যই তৈরি হয়েছিল, পোশাকটিকে অতিরিক্ত করে তোলার জন্য নয়, বরং পোশাকটিকে পরিপূর্ণ করার জন্য ন্যূনতম সংযোজন সহ স্টাইল করেছিলেন রিয়া কাপুর। এই ফ্যাশন মুহূর্তটি পরিবেশন করার জন্য আলিয়া ভাটকে এই পোশাকে স্টাইল করেছিলেন। এই অনুষ্ঠানে ভিকি কৌশল তার এবং ক্যাটরিনা কাইফের সন্তানের প্রথম ছবি আলিয়াকে দেখান, যা নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে। তার আসন্ন সিনেমা জেগরা এবং হার্ট অফ স্টোন নিয়েও আলোচনা চলছে। সোমবার সন্ধ্যায় মুম্বইয়ের এই অ্যাওয়ার্ড অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভিকি কৌশল এবং Alia Bhatt. Love and war সিনেমার সুবাদে দুই সহকর্মীর মধ্যে বেশ সুসম্পর্ক গড়ে উঠেছে। অনুষ্ঠান থেকে ফাঁস হওয়া এক ভিডিওতেই তা পরিষ্কার হয়ে যায়। দুজনকেই কালো পোশাকে খোসাড্ডা দিতে দেখা গেল অনুষ্ঠানে। তার মাঝেই ফোন থেকে আলিয়াকে তার নিজের সন্তানের ছবি দেখান অভিনেতা। ভিকি ও ক্যাটরিনার ছেলেকে দেখে আহ্লাদে গদগদ আলিয়া যা প্রতিক্রিয়া দিলেন, সেটাই এখন নেটিজেনদের প্রধান আলোচ্য বিষয় হয়েছে। সেদিন দেখা গেল অবাক দৃষ্টিতে ভিকির মোবাইলের দিকে তাকিয়ে হাসছেন আলিয়া ভাট। বেবি কৌশলকে আদরে ভরিয়ে দিলেন অভিনেত্রী। আলিয়া ভাটের সাম্প্রতিক সিনেমা হল জেগরা দু হাজার চব্বিশ, তবে তাঁর আসন্ন বড় প্রজেক্ট হল যশ রাজ ফিল্মসের স্পাই ইউনিভার্সের ছবি আলফা, যা দুই হাজার ছাব্বিশে মুক্তি পাবে, যেখানে তিনি ববি দেওল ও শর্বরীর সাথে কাজ করছেন। সম্প্রতি রেড সি ফিল্ম ফেস্টিভ্যালে এই ছবির টিজার আসে। আমাদের চ্যানেলে ভিডিওটা দেখার জন্যে ধন্যবাদ। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তাহলে বন্ধুরা, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলি লাইক করুন আর শেয়ার করে নিন সবার সাথে।